আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কিউট পিচ্চিগুলো চলে এসেছে রান্নাঘরে। এখন সন্ধ্যা, ওরা চিকেন খাবে, তো খাওয়ার জন্য চলে এসেছে, আমার কাছে চাচ্ছে। আমি এখন ওদের জন্য চিকেন সেদ্ধ করব, করে খেতে দিব। এই তো চিকেন সেদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা করে ওদেরকে খেতে দিব। ওরা অস্থির হয়ে আছে, এই যে খাওয়া শুরু করে দিয়েছে।
এদের ভিডিও
ভিডিও আমি আগেও আপলোড দিয়েছি, এক আপু আমায় বলেছে ওদেরকে দেখতে চায়, তো আজকেও কিছুটা অংশ দিলাম। এই যে ওদের খাওয়া শেষ হয়ে গেছে, দেখবেন একটু পরে ওরা সবগুলি রান্নাঘর ছেড়ে চলে যাবে। আশা করছি সবাইকে ভালো লাগবে। এই যে ওরা চলে যাওয়া শুরু করেছে, চলে যাচ্ছে। এবার আমি চলে যাব মূল রান্নায়। আজকে আমি আলুর ঘন্ট করে দেখাবো টাকি মাছ দিয়ে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় দিয়ে দিব 1 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও একটু ভেজে নিতে হবে। বাটা মশলা, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ আর মরিচ বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিলাম একটু পানি। শুকনো উপকরণগুলো দিয়ে দিব। জিরা হাফ চামচ, হলুদ 1 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। এখন দিয়ে দেবো এই যে টাকি মাছগুলো। এই টাকি মাছগুলো দিয়ে ঘন্ট করব। বাবার বাড়ি শ্বশুর বাড়ির মেয়েদের রেসিপি থাকে, তো এটা আমার শ্বশুর বাড়ির রেসিপি। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে। নতুন আলু দিয়ে খেতে এটা ভালো লাগে। ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। ঢেকে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন মাছগুলোকে একটু নেড়ে চেড়ে তুলে নিব। বন্ধুরা, তুলে নিয়ে এটাকে কাটা বেছে নিতে হবে। আর এটা খেতে আসলে ভালো লাগে নতুন আলু দিয়ে। এ পর্যায়ে দিয়ে দিলাম আলু কেটে রেখেছি কুচি করে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো কাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। একটু কষিয়ে এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে ঢেকে দিলাম। এখন আমি মাছগুলো থেকে কাটা বেছে নেব। আর এই ঘন্ট করতে গেলে মাছগুলোকে বেছেই নিতে হবে। হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়েই সময় আমি লবণটা চেক করে নিলাম। তো লবণ লাগবে, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর একটু ঢেকে দিচ্ছি, আর একটু সিদ্ধ হবে। ফিরে এলাম 10 মিনিট পরে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে আদা ভাঙ্গা করে নিব। আদা ভাঙ্গা করে নিয়েছি। এখন ভালো করে নেড়ে খন্তা দিয়ে আর একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব বেছে রাখা মাছ আর কাঁচামরিচ। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নিব। আসলে এটা খেতে অনেক মজা হয়। আপনারাও এইভাবে রান্না করতে পারেন, করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করছেন লাইক কমেন্ট করে। আশা করছি এভাবে আমার সাথে থাকবেন। আর নতুন যারা আছেন প্লিজ লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখানে একটু মাখা মাখার জন্য ঝোল ঝোল রাখতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। হয়ে গেছে, নামিয়ে নিব। ডিশে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।